সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে কুমিল্লা restaurant এর জন্য বিখ্যাত। সো এটা Comilla cantonment Amtali hotel blue diamond, খুবই সৌন্দর্য একটি পরিবেশই। এখানে আপনার ঢাকা কক্সবাজারের ভালো ভালো ব্র্যান্ডের গাড়িগুলো এখানে ব্রেক দেয়। Bengal Express, Tuba line, and Mallick, President, ভালো চেয়ার কোচ গাড়ি আছে, এখানে ব্রেক দেয়। তো আজকে একটা ছোটোখাটোভাবে একটা video করলাম হোটেলটার পরিবেশ এবং বাহিরের যে লোকেশনটা, এটা আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্য জানি না কার কীরকম লাগবে, দেখেন ভিডিওটা। অবশ্য ছোটোখাটো restaurant এর ভিতরে খুবই একটা সৌন্দর্য restaurant, পরিবেশ ভালো পরিবেশই, খাবারের ভালো কোয়ালিটি। হয়তো কখনো যদি আসেন হোটেল ব্লু ডায়মন্ডে, অবশ্যই আমাদের আমার ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো মনে পড়তে পারে যে ব্লু ডায়মন্ড আজকে আসছি। এটা হোটেল ব্লু ডায়মন্ড ক্যান্টনমেন্ট থেকে বিশ গজ দূরত্ব। রিক্সায় আসলে বিশ টাকা ভাড়া, হাইটে আসলে পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ থেকে আট মিনিট সময় লাগবে ক্যান্টনমেন্ট থেকে। দেখেন ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আপনার এখানে কোনো এডিট নাই, নর্মালভাবে আমি ভিডিওটা করছি আমার ফোনের মাধ্যমে, কোনো এডিট video নাই, হয়তো একটু কালারটা চেঞ্জ। ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা restaurant আজকে চালু হয়েছে এক মাস মেবি দশ দিন, ঠিক আছে। এখানে আপনার মালিক চেঞ্জ হয়েছে, আরও এখনও অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে আপনার হানস্ট্যান্ড। হানস্ট্যান্ড বলতে হলো আপনার যেখান থেকে খাবার সার্ভিস করে। এই যে আপনি যেটা লাল দেখছেন এটা হচ্ছে আপনার গরুর মাংস, করলা ভাজি, এটাও গরুর মাংস, আর এটা হচ্ছে আপনার চিকেন রোস্ট, সোনালি মুরগি, আর এটা হচ্ছে পোলাও, মোরগ পোলাও যেটা, আর এটা হচ্ছে বোনা খিচুড়ি। বোনা খিচুড়ি খুবই টেস্টি। আর আমাদের হাইওয়ে হোটেলে সবচেয়ে ভালো বোনা খিচুড়ি হচ্ছে মায়ামিতে। অবশ্য ব্লু ডায়মন্ডে কখনো আসলে বোনা খিচুড়ি খাবেন, ট্রাই করবেন। এটা হচ্ছে আপনার কিচেন রুম থেকে হল রুমের যে আওয়ার রাস্তাটা, এটা।